পেয়ারা গাছ না?
এটা হলো স্ট্রবেরি পেয়ারা,
ভিডিও করতেছি কিন্তু। স্ট্রবেরি পেয়ারা। দেখেন তো এই পেয়ারা, এটা কি পেয়ারা গাছের পাতা লাগে কিনা, ঠিক আছে? আমি একটু কনফিউজ ছিলাম প্রথমে। তো এই যে দেখেন, এটা পেয়ারা গাছের পাতা মনে হয় না, কিন্তু আপনি এই জায়গাটা যখন দেখবেন তখন মনে হবে যে না, এটা পেয়ারা গাছ। খুবই আনকমন, মানে আমার কাছে মনে হইলো পেয়ারা গাছের পাতা আমি এরকম দেখি নাই। এটা হচ্ছে কি পেয়ারা কইছেন আঙ্কেল?
স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা। এটা আমি আসি হচ্ছে তুষার আঙ্কেলের ছাদ বাগানে মূলত। সকালে একটু কাজে আসছিলাম, এই জন্য শেয়ার করতেছি সবার সাথে। তা আর কি আছে? এটা কি লিচু?
এটা লিচু গাছ। এটা হলো তোমার চায়না।
এইগুলা ই করে দিন, এই মাথাটা আছে না, এখানে কি লিচু হয়েছিল?
না না, লিচু হয় না, এই যে পাতা উঠে এই জন্য কাটি।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এটা হচ্ছে আপনার গ্যান্ডারি আখ, যদিও চিকন, তো জাতের কারণে আর কি। এই যে ছোট একটা টাল দেওয়া আছে এখানে। ওনার ছাদ বাগানটা আমার কাছে অনেক ভালো লাগছে। এর আগে আমি ফেসবুকে দেখছি, বাট সরাসরি দেখা হয় নাই, তো আজকে দেখলাম। এই যে দেখেন টালটা মোটামুটি অনেক সুন্দর করছে, নিজেই সবকিছু বানায়। আর রোদ পায় তো ভালো, এই কারণে আরো ই হয়েছে রোদের জন্য।
প্রচুরই হয় তোমার
না আপনার এটা মোটামুটি ভালো ই। এটা তো 12 মাসি পেয়ারা না?
12 মাসি পেয়ারা।
এটা 12 মাসি পেয়ারা গাছ। এই যে এই জায়গায় পেয়ারা অলরেডি আছে, ওই যে উপরে আছে, এই যে পাতার ফাঁকে একটা আছে, এই যে এখানে। তা আমি আসলে আমার কাজের ভিতরেই মূলত আমার এই ভিডিওগুলো করি, বা চলাফেরার ভিতরে যে মানে জিনিসগুলো আমার চোখের সামনে পড়ে বা মনে হয় ভালো, আপনার সাথে শেয়ার করা যায়। যেমন অনেকের ছাদ হয়তো খালি আছে, ইচ্ছা করলে আপনারা ছাদ বাগান করতে পারেন, কোনো ব্যাপার না। আর ছাদ বাগান করলে আপনি যখন গাছের কাছে আসবেন তখন অন্যরকম একটা শান্তি লাগে, ঠিক না? এটা হচ্ছে ডালিম গাছ না এটা হয়, ঠিক আছে? দেখবেন এমন এমন গাছ হয়ে রয়েছে। এটা কি মিয়াজাকি?
এটা হলো তোমার মিয়াজাকি,
মিয়াজাকি, এটা হলো মিয়াজাকি, কালো কালারের আমটা হয় আর কি।
কালো কালো আম হয়,
আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
টলকি
ওর বড়ই বলে আমাদের লোকাল ভাষায়, ওর বড়ই তো কয় না, ওর বড়ই।
ওর বড়ই কয়, টলকি বড়ই কয়,
হ্যাঁ হ্যাঁ, বড়ইগুলো দেখেন কত সুন্দর ভাবে ধরে আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা ডালেই এরকম সুন্দর সুন্দর ধরে আছে, বিশেষ করে 12 মাসি বলে এটা।
12 মাসি।
আর পাতাগুলা দেখেন, পাতাগুলা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। গোড়াতেও আছে। এটা হচ্ছে থাই স্যুপের জন্য যে ই করে না,
হ্যাঁ, এই থাই পাতা কয়
থাই পাতা, থাই স্যুপ বানানোর জন্য মূলত এই যে গাছটা অনেক সুন্দর।
এটা হলো চিয়াংমাই।
চিয়াংমাই না, এটা হচ্ছে চিয়াংমাই আমের গাছ, চিয়াংমাই। এই গাছটা অনেক সুন্দর।
আমটা খুব সুন্দর হয়, এটা লাল টকটকা।
যাক, এরপরে হইলে পরে আমুনে এই যে দেখে যাবেন। এটা হচ্ছে কাটিমন আম, সাথে বেগুন আছে এখানে, ড্রাগন গাছ, আর এখানে সফেদা গাছ আছে।
এটা হলো কাটিমন, সাথে হলো সাথী, সাথী হিসাবে বেগুন গাছ।
এটা 12 মাসি না?
এটা 12 মাসে
12 মাসি। এই যে সফেদা ধরে আছে এই যে এই জায়গায়।
আমরা আছি যে মাদ্রাসা যে আছে, সর্দারবাড়ি যে মাদ্রাসা, ঠিক মাদ্রাসার পাশেই হচ্ছে আমাদের তুষার আঙ্কেলের বাসা।
মাদ্রাসার সভাপতি।
হ্যাঁ, মাদ্রাসার এই সভাপতি আর কি উনি। এই হচ্ছে উনি বাগান। এখন আছি, এটাও তো মনে হয় আমরা গাছ না?
এই যে আম ধরছে, ওই যে
হ্যাঁ, এই যে এখন আমরা মূলত এখন কিন্তু কোথাও আম নাই, কিন্তু আমরা কিন্তু এই যে 12 মাসি আম যেটা, এই দেখেন হাতে আম।
কাটিমন,
এইটাই আসলে বিষয় যে এগুলা চাষ করলে নিজের মনটাও প্রশান্তি থাকে। যখন বাগানে আসবেন এমনিতে মন শান্তি হয়ে যাবে। এটা হচ্ছে বেগুন গাছ, বেগুনের ফুল আসছে। কোনটা?
এটা আমরা 12 মাসি আমরা।
এটা, এটা হ্যাঁ, এটা 12 মাসে আমরা <clears throat> মূলত। দেখ আসলে ইচ্ছা থাকলে গাছ কোনো বিষয় না, গাছ লাগানো যায়।
এটা হলো black diamond, black diamond আম।
black diamond, ও এটা ব্ল্যাক ডায়মন্ড আম। আম গাছ, আমের সিজন যেহেতু এখন নাই, এই জন্য আম নাই এখন। আর এটা হচ্ছে ওই যে থাই স্যুপে দেয় মূলত, ডালগুলা দেয়।
যাদের ছাদ আছে ছাদের মধ্যে সঠিকভাবে ব্যবহার করুন এবং ছাদকে না ফেলে রেখে নিজের প্রশান্তির জন্য অন্তত 1 ঘন্টা।